শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না।
ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই এক এক দিন এক এক কথা বলে গণমাধ্যমে আলোচিত হচ্ছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এতদিন পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আটকে রাখা একেবারেই উচিত হয়নি বলে স্বীকার করেছেন তিনি। তার মতে, বয়স বিবেচনায় অনেক আগেই দরকার ছিল বেগম জিয়াকে নিঃশর্ত মুক্তি দেওয়া। ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ সরকারের অনেক বিষয়ে ভুল হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কেউ কেউ করেছেন অতি বাড়াবাড়ি, ভুল ছিল, সংশোধন করার সুযোগও দেওয়ার প্রসঙ্গ টেনেছেন জয়। একই সাথে ব্যাপক সমালোচিত আইসিটি অ্যাক্ট নিয়েও কথা বলেছেন তিনি। এই আইনের কিছু ধারা সঠিক ছিল না, সেই সুযোগ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কেউ কেউ বাড়াবাড়ি করেছে, এটা ভুল ছিল আওয়ামী লীগ সরকারের। ক্ষমতাচ্যুত হওয়ার পরই একশো আশি ডিগ্রি ঘুরতে সময় লাগেনি শেখ হাসিনার এই উপদেষ্টার। তার মুখে ঝরেছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে প্রশংসাধ্বনি। সব ধরনের শত্রুতা বা প্রতিশোধপরায়ণতা ভুলে গণতান্ত্রিক লড়াইয়ের জন্য বিএনপির সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। এর আগে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে নিয়ে সেফ এক্সিট নিলে জয় এক ভিডিও বার্তায় জানান, শেখ হাসিনার ক্ষমতা থেকে চলে যাওয়া তার কিংবা তার পরিবারের জন্য কোনো সমস্যা নয়। শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারেরও বিষয় না, আপনারা বুঝবেন। এমন বক্তব্যের পর আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকদের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া এবং হতাশা দেখা যায়। দলের এমন সংকট মুহূর্তে শীর্ষ পর্যায়ের একজনের তরফ থেকে এমন শিশুসুলভ বক্তব্য তারা মেনে নিতে পারেননি। যদিও পরে অবস্থা বেগতিক দেখে তিনি দলের হাল ধরার কথা ব্যক্ত করেন। এমনকি দাবি করে বসেন, তার মা শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি, পদত্যাগ করার সময়টুকু তিনি পাননি। তার মা শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে একটি বিবৃতি দিয়ে পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু এই সময় আন্দোলনকারীরা গণভবনের উদ্দেশ্যে রওনা দেন। তিনি ব্যাগ গোছানোর সময়টুকুও পাননি। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ক্ষমতা ছাড়ার পর জয়ের এমন বক্তব্যের উদ্দেশ্য খোলাসা হয়ে যায় জুডিশিয়াল কু বানচাল হওয়ার মাধ্যমে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের কয়েকজন বিচারপতি মিলে ভয়ঙ্কর জুডিশিয়াল কু করার পরিকল্পনা হাতে নিয়েছিল। আর এই ষড়যন্ত্রের পেছনে ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এই জুডিশিয়াল কুয়ের পরিকল্পনায় তথ্য পেয়ে যান সেনাবাহিনীর গোয়েন্দারা। শেখ হাসিনাকে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা যেভাবে অবৈধ ঘোষণা করতে চেয়েছিলেন, ঠিক তেমনি ষড়যন্ত্র করেছিলেন ওবায়দুল হাসান সহ অনেকে। পরিকল্পনা অনুসারে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রংপুরে শহীদ আবু সাইদের বাড়ি পরিদর্শনে যাবেন, সেই সময় হাইকোর্টের অ্যাপেলেট ডিভিশনের বিচারপতিরা ফুল কোর্ট বসিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করবেন। সাথে সাথে এই কুয়ে জড়িত সেনাবাহিনীর পঁচিশ জন কর্মকর্তা, চাকরি থেকে কর্মবিরতিতে থাকা দুর্নীতিবাজ পুলিশের একটি দল রাজনীতিতে হট্টগোল শুরু করবে। আবার শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে চলে আসবেন এবং সাথে সাথে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা মাঠে চলে আসবেন। যদিও শেষ পর্যন্ত ষড়যন্ত্র রুখে দিতে সক্ষম হন শিক্ষার্থীরা। পরিকল্পনা অসফল হলে এক্স হ্যান্ডেলে সজীব ওয়াজেদ জয় বিভ্রান্তমূলক পোস্ট করেন, যেখানে তিনি দাবি করেন বিক্ষোভকারীরা সুপ্রিম কোর্টে হামলা করে এবং প্রধান বিচারপতির বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দেয়। তারা প্রধান বিচারপতির পদত্যাগ দাবি করে এবং নিয়োগের জন্য লোকদের নানান ধরনের তালিকা সরবরাহ করে। অন্তর্বর্তী সরকারের বিক্ষোভকারীদের দাবি মেনে নেয় এবং বিক্ষোভকারীদের দেওয়া নামে বিচারপতিকে নিয়োগ করা হয়।